রামনগর বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থী অনেক ভোটের ব্যবধানে জিতবে এবং লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা বিপ্লব কুমার দেব উনিও প্রচুর ভোটের ব্যবধানে জিতবে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং রাজনৈতিক অভিজ্ঞতা আমি বলতে পারি বিরোধী দলের প্রার্থী যারা রয়েছে তাদের জামানত জব্দ হবে অর্থাৎ যা ভোট কাস্টিং হবে তার ওয়ান এর কম যদি পায় তাহলে তার জামানত থাকে না রতন দাসের জামানত থাকতে পারে না উনি এমন কোনো ভালো কাজ অতীতে করেনি যে জন্য মানুষ ওনাকে ভোট দেয় আর রামনগরের ভোটার আমি চিনি তাদের মন মানুষকে চিনি তারা দীর্ঘদিন আমাদের আহ প্রয়াত সুরজিৎ দত্তের পাশে ছিল এবং তারা উপযুক্ত প্রার্থী পেয়েছে যাকে নিয়ে ওরা আগামী দিনে আমরা যেমন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে চাই এরকম একজন প্রার্থী পেয়েছে যাকে রামনগর মানুষ এত অত্যন্ত খুশি বিভিন্ন স্তরে আমাদের আচরণ হয়েছে এবং ওনার প্রয়াত সুরদাসthio আমাদের দীপক মজুমদারকে সমর্থন করেছে এবং উনি বক্তব্য রেখেছেন তো সুতরাং বিরোধী দলের এমনিতেই সিপিএম কংগ্রেসের কলུ་ কিছু নেই আছে কি কিচ্ছু নেই সিপিএম কংগ্রেসের নাম আমি আগেও বলেছি এই নির্বাচনের পরে সিপিএম বিরোধী দলের যে মর্যাদা এটা হারবে এই নির্বাচনের পরে লোকসভা এবং উপনির্বাচন নির্বাচনের পরে বিরোধী দলের বর্তমানে বিরোধী দল নেতা জিতেন চৌধুরী ওনার ওনার এই বিরোধী দল নেতা অর্থাৎ যে সংখ্যা থাকার কথা সিপিএম সেটা থাকবে না আর কংগ্রেসের মাত্র একজন এমএলএ থাকবে আপাতত এরপরে শেষ নির্বাচনে উঠেও থাকবে না প্রশ্ন আছে ওরা তো চলে আসার জন্য এখনই বলছে এবং বিভিন্নভাবে সহযোগিতা করছে ওরা জানে এখানে একটা উপনির্বাচনে এবং লোকসভা নির্বাচনে একটা ভোট সিপিএম প্রার্থীকে দেওয়া বা কংগ্রেস প্রার্থীকে দেওয়া এটা মোটেই গ্রহণযোগ্য নয় কত মানুষ খুন করেছে আমার কাছে লিস্ট দেখবেন ওরা কোন লজ্জা ভোট চায় এই আগরতলা শহরে সুক্রাম দেববর্মা প্রকাশ্য ট্রাইবেল অফিসার ছিলেন এসডিএম আপনারা সে সময় সাংবাদিকতা করেছিলেন কিনা জানি না এখন পর্যন্ত কোনদিন যতদিন বামফ্রন্ট ছিল কোনদিন তদন্ত হয়নি প্রকাশ্য দিবালোকে এবং মহাকর্ণের পাশে ওনাকে খুন করা হলো কোনো বিচার নেই দেবল কে না জানে এরকম অসংখ্য লিস্ট হয়েছে আমাদের মধুসূদন শাহ এমএলএ বহু এমএলএ খুন হয়েছে তাদের আমলে এবং সে তাদের সাথে আহ কংগ্রেস সিপিএম মিলেছে কংগ্রেসের কিচ্ছু নেই এবং আমি আগাম বলে দিই সিপিএম কংগ্রেস ত্রিপুরাতে আর কোন দিন আসবে না এবং যদি বছর কোন পার্টি আসেও কোন কারণে নতুন নতুন নামে ডঙ্গে আসতে পারে তাদের আসার কোন সম্ভাবনা ত্রিপুরা নেই এটার নেতৃত্ব হত্যাগুলোর কথা বলেছেন সেগুলো কি আপনাদের সরকার তদন্ত করে আমরা কোন কেস ওপেন করতে যাচ্ছি কোনো কোনো কেস ওপেন করতে যাচ্ছি যদিও দীর্ঘদিন আগে খুন আমরা মনে রাখবেন যে বিশ বছর আগে পঁচিশ বছর আগে কোন হলে সেই সাক্ষ্য প্রমাণ লুট শেষ হয়ে যায় অনেকে মনে গেছে সুতরাং আমরা যদি উপন্য করি সেগুলি সাজা কিভাবে হবে আমি যদি যদি তদন্তে আমি সাক্ষী পাবো কোথায় এটা অনেক আগে এবং সাক্ষ্য প্রমাণ সব লোপাট করে গেছে প্ল্যান করে প্ল্যান করে লোপাট করে গেছে বিমল সিনা হত্যা মামলা সব প্ল্যান করে লোপাট করে গেছে যতগুলি দেখবেন তাদের আমলে সব রাজনৈতিক হত্যা আমাদের আমলে কোনো রাজনৈতিক হত্যা হয়নি এবং বিজেপি এত মহানুভব যে বিজেপি যত অতীতে যত পলিটিক রাজনৈতিক হত্যা হয়েছে সেগুলি তারা যেন সুবিচার পায় সেজন্য তাদের পরিবারকে পরিবারে একটা যেন চাকরি দেওয়া যায় এবং চিন্তা করেছে এবং এর মধ্যে সাত থেকে নয় জনের মতো চাকরি হয়ে গেছে এবং সে সময় কিন্তু বিজেপি ছিল বিজেপির লোক ছিল না ওরা কংগ্রেস ছিল তাদের পরিবারে কিন্তু আমরা সাহায্য করেছি এবং তবু পরিবারে চাকরি হয়েছে সুতরাং বিজেপি এক ব্যতিক্রমে পার্টি রাষ্ট্রবাদে বিশ্বাসী আর কোন ভারতবর্ষে এখন কোন রাজনৈতিক দল নাই সবাই কাকে জিজ্ঞেস করবেন ভোট কাকে দেবেন জিজ্ঞাস করবেন কাকে ভোট জিজ্ঞাসা করবেন নিজের বাড়ির ছেলে মেয়েরা যারা স্কুল কলেজে পড়ে তাদেরকে জিজ্ঞাসা করবেন ভোট কাকে দেবেন ছেলে উত্তর দেবে মোদিকে দেবে মা বাবা জিজ্ঞাসা করবে ছেলেকে মেয়েকে যে জিজ্ঞাসা করবে কাকে ভোট দেওয়া বলবে মোদি মোদিকে আজকে সেই জন্যই এই দীপক মজুমদার এবং বিপুল ভোটের ব্যবধানে রামনগর উপনির্বাচনে জয়ী হতে যাচ্ছে এটা সময়ের অপেক্ষা মাত্র